নমস্কার, একদম নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। হয়তো অনেকেই এই রেসিপিটা দেখেইনি, খাওয়া তো দূরের কথা। চারখানা কলা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে মনুয়া কলা। মনুয়া কলার ছালগুলো ছিলে নেওয়া হচ্ছে এবং এর মধ্যে কিছুটা গুড় এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। এবং এই কলা আর গুড় একদম ভালোভাবে মিক্সড করে নিব, যাতে গুড়টা একদম গলে যায়, কোনো রকম কোনো দানা না থাকে। ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। এর মধ্যে দুই চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবং দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো এবং কিছুটা তালের রস। এবার এটাকে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হালকা ডো তৈরি করে নিব। এর মধ্যে যদি ডোটা যদি নরম হয়, যদি হালকা থাকে, তাহলে আরও কিছুটা চালের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। যতটা পরিমাণ লাগবে ততটাই দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। ময়দা বা আটা ওটা একটু কম দেবেন, চালের গুঁড়োটা একটু বেশি দেবেন। এইভাবে ডোটা তৈরি করে নেওয়া হচ্ছে। ডোটা তৈরি হয়েছে। এবার কলার পাতা কেটে নিয়েছি। কলার পাতাটা এইভাবে একটু ভাঁজ করে নিব, তাহলে সুবিধা হবে। এইভাবে কেটে নিয়ে এবং ওই মাখা কলা, চালের গুঁড়ো, গুড় এইভাবে কিছুটা পরিমাণ নিয়ে কলার পাতায় দিয়ে একটু হাত দিয়ে প্রেশার দিয়ে চ্যাপটা করে নেওয়া নিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে কয়েকটা তৈরি করে নিয়েছি।
কোনো রকম কোনো রকম কোনো তেল ছাড়া, কোনো রকম কোনো তেল ব্যবহার করা হয় না এর মধ্যে। এদিকে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে গরম করতে দিয়ে দেওয়া হয়েছে। এবার এই কলার পাতার মধ্যে যে ডোগুলো দিয়ে দেওয়া হয়েছে, এই প্রত্যেকটাকে এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এবং তাওয়ার মধ্যে দিয়ে দিয়ে এইভাবে উলট পালট করে ছেঁকে নেওয়া হচ্ছে এবং ওভেনটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে দিয়েছি, একটু যাতে পোড়া পোড়া হয়, তাহলে যে কলার পাতার যে সেন্টটা, সেই সেন্টটাও এর মধ্যে আসবে এবং এটা একটু পোড়া পোড়াই করতে হয়। এবার হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আরও কিছুটা বাকি আছে, ঠিক একইভাবে আবার এইভাবে ভাজা তো কি বলবো, এটা পোড়াই হবে আর কি, পুড়ে নেওয়া হচ্ছে কলার পাতাগুলোকে এবং পোড়া হয়ে গেলে এইভাবে এক এক করে খুলে নেওয়া হচ্ছে। এটাকে আসলে বলে পাত পিঠা। এটা তো সারা বছর তৈরি করা হয় না, সাধারণত পার্বণের দিনেই যেন ভাদ্র মাসে অনেকে তৈরি করে। আর এখন তো নিয়ম নাস্তিক, এইভাবে তৈরি করে নিন। সঙ্গে দুধ দিয়ে জাল দেওয়া তাল নিয়ে নিন।